প্রস্তুত হচ্ছে হামজা চৌধুরী, প্রস্তুত হচ্ছে ফাহমিদুল, প্রস্তুত হচ্ছে জামাল ভুঁইয়া, তারেক কাজীরা, প্রস্তুত হচ্ছে বাংলাদেশ। এশিয়ান কাপ বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচের জন্য নিজেদের প্রস্তুত করে নিচ্ছে বাংলাদেশের ফুটবলাররা। তৃতীয় রাউন্ডে বাংলাদেশের প্রতিপক্ষ Hong Kong. আগামীকাল বাংলাদেশ সময় রাত আটটায় অনুষ্ঠিত হবে বাংলাদেশ হংকং ম্যাচটি। ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশের মাটিতে। এই ম্যাচ খেলার জন্য বর্তমানে বাংলাদেশে অবস্থান করছে Hong Kong জাতীয় দল। সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ফুটবলের জোয়ার এসেছে। হামজা চৌধুরী, ফাহমিদুলরা আসার পর বাংলাদেশের ফুটবলের নতুন করে উন্মাদনা তৈরি হয়েছে। আগে যেখানে ফাঁকা গ্যালারিতে খেলতে হতো ম্যাচ, সেখানে এখন টিকিটের জন্য চলে হাহাকার। বাছাই পর্বে বাংলাদেশ কিন্তু ভালো অবস্থানে নেই। দুই ম্যাচ শেষে বাংলাদেশের সংগ্রহ মাত্র এক পয়েন্ট। অন্যদিকে Hong Kong দুই ম্যাচে চার পয়েন্ট সংগ্রহ করেছে। তাই Hong Kong য়ের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাছাই পর্বে টিকে থাকার জন্য এই ম্যাচে জয়ের বিকল্প নেই। তাই হামজা ফাহমিদুলদের দিকেই তাকিয়ে আছে পুরো দেশ। জিয়াউর রহমান, যুগের চিন্তা।